আসসালামু আলাইকুম। মোবাইল দিয়ে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, দেখেন এই ছবিটা আমি কিন্তু খুব সুন্দরভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করছি। তা আপনারা কিভাবে আপনাদের মোবাইল দিয়ে যে কোনো ছবি passport size বানাবেন, চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের ফোন থেকে চলে যাবেন এই যে গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পর এখানে সার্চ বারে সার্চ করবেন কাট আউট, লিখবেন কাট আউট। লেখার পরে এই যে দেখেন বন্ধুরা সার্চ করবেন। সার্চ করলে আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট আসবে, এখানে লেখা আছে কাট আউট প্রো। তাই এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ডান পাশে আপনারা দেখতে পারবেন তিনটা ডট, এখানে ক্লিক করবেন। করার পর এখানে দেখেন লেখা আছে প্রোডাক্টস, এই প্রোডাক্টসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে এআই এডিটিং, এই জায়গায় আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন পাসপোর্ট photo মেকার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের সামনে দেখেন এখানে লেখা আছে আপলোড ইমেজ, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন লেখা আছে ব্রাউজ, এই ব্রাউজে ক্লিক করলে আপনাদের সরাসরি গ্যালারির ছবিগুলো নিয়ে যাবে বা গ্যালারিতে নিয়ে যাবে, ঠিক আছে। তো এখানে গ্যালারিতে নিয়ে আসলে আপনারা এখানে আপনাদের photo টি সিলেক্ট করবেন। তা আমি আমার এই photo টি সিলেক্ট করতেছি। করার পর এখানে টিক চিহ্নতে ক্লিক করবেন, একটু ওয়েট করেন। এখানে কিন্তু দেখেন photo টি সরাসরি কিন্তু এখন সিলেক্ট হবে। তা দেখেন বন্ধুরা photo টি সরাসরি সিলেক্ট হয়ে গেছে। এখন আপনাদের photo সাইজটি সিলেক্ট করতে হবে। তাই এই যে দেখেন এখানে photo যে অপশন রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কোন দেশে বসবাস করেন, মনে করেন আমরা তো বাংলাদেশে, আমি তো এই যে বাংলাদেশের যে passport size রয়েছে এখানে ক্লিক করব। যারা ইন্ডিয়া ইন্ডিয়া, তা আমরা এখানে ক্লিক করলাম বাংলাদেশ passport size, ঠিক আছে। তো ওকে, এরপর নিচে একটা অপশন দেখতে পারবেন পেপার সাইজ, তো এই পেপার সাইজে ক্লিক করবেন। এরপর এখানে দেখেন লেখা আছে এ ফোর এবং এ ফাইভ, তা এখানে যে কোনো একটা সিলেক্ট করেন। আমি এ ফোর ফাইভটা সিলেক্ট করলাম, আপনারা চাইলে এখানে এ ফোরও সিলেক্ট করবেন, নো সমস্যা। তা আচ্ছা, এখানে এ ফাইভ দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আপনাদের এই যে এরকম ছবিটি দেখতে পারবেন। এখন আপনাদের এই যে এখানে কালার অপশন রয়েছে ব্যাকগ্রাউন্ডের, তো এই কালারে ক্লিক করার পর এখানে আপনারা লাল যে কোনো ইচ্ছা মতে হোয়াইট মানে কালার দিতে পারেন। তা আমি এটা জাতীয় কালারটি দিয়ে দিলাম ব্যাকগ্রাউন্ড। ওকে, এরপর আপনারা দেখতে পারবেন এখানে একটা কোট মানে জামা কাপড়, তো এখানে ক্লিক করলাম। তো অবশ্যই বলে রাখি, এটা ক্লিক করার সময় আপনাদের একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিবেন এবং পাসওয়ার্ড দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এটা খুবই সহজ, জামায় ক্লিক করার পরে আপনাদের সেই অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন, ঠিক আছে। আপনাদের মানে একটা জিমেল অ্যাকাউন্ট দিলেই কিন্তু অ্যাকাউন্টটি হয়ে যাবে, ঠিক আছে। তা এটা আমার করা আছে।
এরপর দেখেন এখানে জামা, আপনারা কোন জামা ইউজ করবেন। তা মনে করেন আমি এই কোডটা দিচ্ছি, ওকে, এই কোডটা যদি আমি দেই তাহলে কিন্তু এই কোডটা অটোমেটিক এই ছবিতে চলে আসবে। তাই অবশ্যই একটু ওয়েট করেন। তা দেখেন এই কোডটা চলে আসছে। আপনার যে জামাটা পছন্দ হবে সেই জামাটা এখানে ইউজ করতে পারবেন। তা আমার এটা পারফেক্ট মনে হয়েছে, তা আমি ডান অপশনে ক্লিক করব। এখন এই ডানে ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনারা দেখতে পারবেন কত সুন্দর পাসপোর্ট সাইজ ছবি। এখন আপনারা চাইলে এখানে কন্টিনিউতে ক্লিক করে আবারও ঠিক করে নিতে পারেন। তা ওকে, আমার ঠিক আছে। এরপর এখানে লেখা আছে ডাউনলোড এইচডি, ঠিক আছে, এই যে দেখেন লেখা আছে ডাউনলোড এইচডি। তো এখানে ডাউনলোড এইচডিতে ক্লিক করলেই কিন্তু সরাসরি ডাউনলোড হয়ে যাবে এবং আপনাদের গ্যালারিতে photo টি চলে যাবে। তা আমি এটা কেটে দিচ্ছি এবং দেখেন আমার গ্যালারিতে অলরেডি এই photo টা রয়েছে। তা আপনারা চাইলে খুব সহজেই সুন্দর সুন্দর পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে পারবেন মোবাইল দিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।